कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय।
হ্যালো my মিষ্টি মিষ্টি বন্ধুরা, আশা করছি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। আজকে হলো পয়লা বৈশাখ। তোমাদের সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। আমার থেকে বয়সে যারা বড় তাদেরকে প্রণাম, আর আমার থেকে বয়সে যারা ছোট তাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করলাম। এখন টাইমিং হলো সকাল আটটা, আর সকাল সকাল বিছানাগুলো পরিষ্কার করে নতুন বেডশিটটা যেটা আগের দিন আমি কিনে এনেছি ওটা পেতে নিলাম। তো কেমন লাগছে বিছানার চাদরটা তোমরা কমেন্ট করে জানিও। আর অরিও সোনা দেখো কাগজ ছিঁড়ে টুকি টুকি করে পুরো ঘর করেছে। তো চলো একটু ঝাড়ু দিয়ে নিই। পিঁপড়ের বাড়াবাড়ি শুরু হয়ে গেছে গরম পড়তে না পড়তেই। তো এই যে চিকেন এনেছে আজকে, একেই তো সানডে, তার উপর আবার নববর্ষ। আর এই যে রাইস বানাবো, চালটা ভিজিয়ে রাখলাম। আর আর আজকে আমাদের ব্রেকফাস্টে আছে বাটার টোস্ট আর এই যে ব্যানানা, আর একটা ডিম সেদ্ধ থাকলে হয়তো ভালো হতো সাথে, কিন্তু ডিমটা শেষ হয়ে গেছে। তো দুধটা জাল দিয়ে নিলাম আর চিকেনটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এখন দই দিয়ে মাখিয়ে রাখছি। তো চলো ঢেকে রাখি, কিছুক্ষণ পরে আবার আসবো কিচেনে। তো এই যে সূর্যকে নিয়ে পড়াতে বসেছি, আর আমিও আমার ব্রেকফাস্টটা করে নিচ্ছি সেই সঙ্গে। আর সূর্যকে সেই সাথে অনেক কিছু বোঝালাম যে আজকে দিনে মানে বছরের প্রথম দিনে তুই যদি আজকে মার খাস, দুষ্টামি করিস, তাহলে সারা বছর কিন্তু আমার কাছে মার খেতে হবে। আর আজকে একদম দুষ্টামি করবি না, আমি যেটা বলবো শুনবি, তাহলে সারা বছর প্রতিটা দিন মানে বছরের প্রতিটা দিন তোর ভালো কাটবে। তো ছোটোবেলা আমার মাও না আমাকে এইভাবে বলতো জানো তো, যে আজকে দুষ্টামি করবি না, আজকে যদি কাঁদিস বছরের প্রতিটা দিন তোকে কাঁদতে হবে, আজকে যদি হাসিস তাহলে প্রতিটা দিন তোর ভালো যাবে। তো চলো এখন সূর্যকে পড়াই, আমিও আমার ব্রেকফাস্টটা করে তারপর আবার ফিরছি তোমাদের সামনে। আর এইমাত্র খবর পেলাম যে আজকে কাজের দিদি কাজ করতে আসবে না, তো ওনার শরীরটা ঠিক নেই। তো চলো এই বাসনগুলো তো জমে আছে, বাসনগুলো আগে মেজে নিই। আর ওইদিকে শাশুড়ি মা আনাজ তরকারি কাটছে, আর আমি বাসনগুলো মেজে এদিকে দেখো চিকেনটাও বসিয়ে দিচ্ছি। এই যে পেঁয়াজ ভেজে নিয়েছি আর মশলাটা দিয়ে দিলাম, মশলাটা দেখো কষে গেছে। আর এই যে আগে থেকে মেখে রাখা যে চিকেনটা দই দিয়ে মেখে রেখেছিলাম ওটা একে একে দিয়ে দিচ্ছি।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे।
চিকেনটা ফাইনালি কষে গেছে, দেখো তেল বেরিয়ে গেছে চারদিক দিয়ে। আজকে আর চিকেনে জল দিচ্ছি না, এরকমই নামিয়ে দেবো ঘি গরম মশলা দিয়ে। আর এই দেখো রাইসটা বসিয়ে দিয়েছি, তো একটা ফুট আসলেই নামিয়ে দেবো। তো এই দেখো রাইসটা হয়ে গেছে, মিলিয়েও দিয়েছি। আর এদিকে সমস্ত কাজ কমপ্লিট, মুছে টুছে নিয়েছি গ্যাস ট্যাস। আর এখন যাব স্নান করতে, অরিওকে আর সূর্যকে স্নান করিয়ে আমিও চলে আসলাম। আর এখন টাইমিং হলো বিকেল পাঁচটা। সূর্য নিয়ে আসলো দুটো আইসক্রিম, আমি আর সূর্য খেয়ে নিলাম। এদিকে বর ফোন করেছে, তো চলো রেডি হও। আর আমি এখন বসেছিলাম সূর্যের বই মলাট লাগাবো, আর যেহেতু নতুন বই দিয়েছে কয়েকদিন হলো। আর এদিকে আমি আগের দিন যে কোলবালিশের কভারগুলো এনেছিলাম ওগুলো সকালে আর লাগানো হয়ে ওঠেনি। তো এই দেখো আমি ওগুলোকে কভারগুলো লাগাচ্ছিলাম, আর এদিকে সূর্য আয়না দিয়ে দেখে দেখে যে কী করছিল আমি এডিট করার সময় ফলো করলাম। তো এই যে যাই হোক চলো, আমি এগুলো আর আজকে মলাট লাগানো হবে না জানো তো। বর ফোন করে বললো রেডি হও চলো একটু ঘুরে আসি। তো যাই হোক কোলবালিশের কভারটা লাগিয়ে রেডি হতে চলে যাব। তো ফাইনালি রেডি হচ্ছি। তো এই কুর্তিটা পরেছি, দেখো আগের দিন যে কিনে আনলাম কুর্তিটা ওটা পরেছি। শাড়ি পরার ইচ্ছে ছিল কিন্তু শাড়ি পরা সম্ভব নয়, কেন সম্ভব নয় পরে বলছি।
বন্ধুরা এখন টাইমিং হলো রাত সাড়ে আটটা, একটু বেরোচ্ছি। আর আজকে এই কুর্তিটা পরেছি, তারাও তোমাদেরকে দেখাচ্ছি। কুর্তিটা পরেছি দেখো। তো চলো বেরোনো যাক। আর টাইমিং হলো সাড়ে আটটা বাজে, দেখো। টাটা। ওই দেখো পেছন ধরে যেখানেই যাই না কেন।
কোন গেটটা? এই গেটটা? চলো।
না খাবো না তো, কেন আমার খেতে ইচ্ছা করছে। ও বাবা, রেয়ানের বাড়ির সামনে দিয়ে যাবো, রেয়ানের সাথে দেখা করবো। মোমোর দোকানের লাইন দেখো।
আমরা যেই দোকানটা থেকে গন্ধরাজ মোমো খাই, আজকে না ওই দোকানটা গন্ধরাজ মোমো শেষ হয়ে গেছে। সূর্য তারপর বলছিল মা তাহলে চলো ফিশ ফিঙ্গার খাই, ফিশ ফিঙ্গারও শেষ হয়ে গেছে। তো আজকে লাকটাই খারাপ জানো তো। তো যাই হোক আমরা পেট্রোল পাম্প থেকে তেলটা ভরে নিলাম। আর এখন যাচ্ছি ডুমুরজলা স্টেডিয়ামের ওই দিকটা। তোমরা যারা আমার ব্লগ রেগুলার দেখো তারা তাদের কাছে আর কি এই জায়গাটা অনেক পরিচিত একটা জায়গা। আর এই রাস্তাটা আসলে না মনটা সত্যিই ভালো লাগে। তার ওপর আজকে হলো বছরের প্রথম দিন, এমনি তো অল টাইম জমজমাট থাকে রাস্তাটা, আর আজকে বিশেষ করে একটু স্পেশালই লাগছে, কেননা অনেক মানুষজন এসেছে আর অনেক নতুন নতুন শপও হয়েছে। তো আগে না এতটা মানে এত শপ ছিল না দুপাশ দিয়ে, এই যে নতুন নতুন ছোট ছোট শপ হয়েছে। আর চলো এখন আমরা ফুচকা খেয়ে নেব। হাজব্যান্ডের আজকে ফুচকা খেতে ইচ্ছে হয়েছে, তো আমার অতটা ইচ্ছে করছে না, কোনো কিছুই খেতে ইচ্ছে করছে না। তারপর চলে আসলাম ফুচকা খেয়ে এই মন্দিরটাতে। আর আমার হাজব্যান্ড না ফুচকা খেতে খুব পছন্দ করে, আমার থেকেও বেশি হাজব্যান্ড পছন্দ করে ফুচকা খেতে। আর এই মন্দিরটা দেখো খুব সুন্দর, ছোট একটা মন্দির, আর এখানে যজ্ঞ হয়েছে সকালে। আর এই যে কি সুন্দর মূর্তিগুলো, এখানে বজরংবলীর মূর্তি আছে, শিব ঠাকুরের মূর্তি আছে, আর গণপতির মূর্তি আছে, আর একটা পাশে একটা শিবলিঙ্গ আছে। খুব সুন্দর ছোট্ট মন্দিরটা, কিন্তু খুব সুন্দর।
আচ্ছা, এটা কি পাস্তা?
পাস্তা সিটি বক্স থেকে এই পাস্তাটা খাবার জন্য আমি নিলাম। আর আমার থেকে সূর্য আর সূর্যের বাবা দুজনেই ভাগ বসিয়েছে, আমার থেকে ওরা দুজনেই বেশি বেশি খেয়েছে। আর এই দেখো তারপর নিয়েছি ফিশ ফিঙ্গার। তো ওই যে আমি একটা আর হাজব্যান্ড একটা খাবে, আর ওইদিকে সূর্য খাচ্ছে। পর আমরা তিনজনে তিনটে মশলা লেমন মজিটো খেলাম। আর খুব ভালো এই ড্রিঙ্কটা, এই গরমে শরীরকে পুরো রিফ্রেশ করে দেয়। আর বাড়ি ফেরার সময় এই রাস্তার প্রকৃতিটাকে দেখছিলাম আর অসাধারণ লাগছিল। আর ওদিকে দেখো আকাশের চাঁদ মামা অর্ধচন্দ্রিমা হয়ে আছে, পুরো চাঁদটা অর্ধেক হয়ে আছে।
আজকে তোমাদের সাথে অরিওর রিয়াকশনটা দেখাবো। দেখো অরিও দেখেই ছুটে এসেছে, একবার সূর্যকে বকবে একবার আমাকে বকবে। ওকে কোথাও রেখে গেলেই কিছুক্ষণ না দেখলে এই করবে, বকাবকি স্টার্ট হয়ে গেছে। তো এই দেখো সূর্যকে বকছে, আবার আমাকে বকছে এদিকটা এসে, কি বলবো এই ওর অবস্থা। তারপর আবার বোন ফোন করেছে, ঘরে ঢুকতে না ঢুকতে ওদের ওখানে ভীষণ বৃষ্টি হচ্ছে বলছে।
আর এখন টাইমিং হলো রাত দশটা, আর ঘরে ঢুকতে না ঢুকতেই বোন ফোন করেছিল, বলছে ওদের ওখানে নাকি বৃষ্টি হচ্ছে প্রচুর, সন্ধ্যা থেকে মন খারাপ করে বসে আছে, কোথাও যেতে পারেনি ঘুরতে। তো আর আমাদের এখানে যা প্রচুর গরম পড়েছে, তো আমাকে দেখলেই বুঝতে পারছো কতটা ঘামছি। আজকে আর ডিনারে কিছু খাবো না, ওই সব খেয়ে পেট ভরে গেছে। আর সূর্য কিছু খাবে না বলছে, হাজব্যান্ড বলেছে যে আমার জন্য একটু ফ্রাইড রাইস গরম করে রাখো, এসে খাবো। তো চলো বিছানা টিছানা পরিষ্কার করি, নিজেও পরিষ্কার হই, তারপর সূর্যকে ঘুম পাড়িয়ে দিই, কারণ আবার কালকে হলো মন্ডে, কালকে থেকে আবার স্কুল স্টার্ট। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। যদি তোমাদের কিছু ভালো লাগে লাইক কমেন্ট করে জানিও। তো আজকের মতো টাটা, তোমরা ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। তো গুড নাইট, সুইট ড্রিমস। আগামীকাল একটা নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো তোমাদের সামনে।